ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহর কোরআন হলো ঔষধ। কোরআন কি? ঔষধ। এই ঔষধ যে সেবন করবে সে তার থেকে কিছু ফলাফল পাবে। মা বাবা যদি ছেলে মেয়েদেরকে রবের পরিচয় দেয়, নবীর পরিচয় দেয়, রব নিজে ওই সন্তানের কলিজার ভিতরে মা বাবার প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান ঢুকিয়ে দিবে। সকালবেলা সন্তান কোচিংয়ে না গেলে বাবার মেজাজ গরম হয়। সকালবেলা মেয়েটা যদি স্কুলে না যায় বাবার মেজাজ গরম হয়। কিন্তু ফজরের নামাজের টাইমে ছেলেও পড়ে না, মেয়েও পড়ে না, তখন মা বাবার মেজাজ গরম হয় না। সন্তান যদি পরীক্ষা দিতে না চায় বাবাই বারবার ধমক দেয়, কেন পরীক্ষা দিলা না, কেন তুমি কোচিং এ গেলা না? কিন্তু সন্তান বড় হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, নামাজের টাইমে মোবাইল টিপে আর ঘুরে, বাবা একটা বারের জন্য নামাজের ব্যাপারে শাসন করে না, বলেও না। এই সন্তান বড় হওয়ার পর শিক্ষিত হবে, ডাক্তার হবে, ডক্টর হবে, প্রফেসর হবে, তবে মানুষ হবে না। আর এই সন্তান নষ্ট করার মূল নায়ক হলো মা আর বাবা। আমি তো আমার আব্বারে দেখছি সকালবেলা ফজরের টাইমে চিকন কঞ্চি নিয়া মসজিদের বারান্দায় বসে থাকত। একদিন যদি ফজরে দেরি করে যেতাম, পাছার কাপড় টান কইরা তিনটা বাড়ি মারত। এই মাইকটা শুরু থেকে ডিস্টার্ব দিতে আছে। কারেন্ট যায় যাক, আপনি মিশিং স্টার্ট দেন, কারেন্ট যাইবে আইবে আইবে যাইবে, বয়ান বন্ধ হইবে। প্রিয় ভাইয়েরা আমার, একদিন যদি ফজরের টাইমে দেরি করে মসজিদে যাইতাম, বিশ্বাস করেন আমার বাপ দ্বীনের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, নামাজের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে বড় শক্ত মানুষ। পাছার কাপড় টান কইরা বিসমিল্লাহ ছাড়া তিনটা মারত। তো বাবাই যে নামাজের ব্যাপারে সন্তানকে শাসন করলো, এজন্য বাবাই ঠগে নাই, বরং বাবার প্রতি আমাদের সন্তানরা ভক্তি শ্রদ্ধা আরো বেড়ে গিয়েছে। হাই হাই, আব্বাই তো নামাজের কথা কইছে।
যেই মা বাবা ছেলে মেয়েদেরকে জাগতিক শিক্ষার জন্য পুরাটাই শাসন করে, অথচ সন্তান কোরআন পারে না, আউযুবিল্লাহ পারে না, নাউজুবিল্লাহ পারে না, দোয়ায় কুনুত পারে না, মা বাবা সেই ছেলে মেয়েদেরকে শাসন করে না। এই ছেলে মেয়েরা এক সময় বড় হবে, শিক্ষিত হবে, তবে মা বাবাকে হয় বৃদ্ধাশ্রমে রাখবে, না হয় পাবনা মেন্টালে পাঠাবে। জি, আপনি কইলো ঠিক না কইলো ঠিক? হারা দেশে ঠিকই দেখে আইতেছি। ছেলে মেয়েদেরকে আল্লাহরে চিনাইয়ে, নাহলে ধরা খাইবেন, এমন ধরা খাইবে চিবার মধ্যে পড়বে। যেই মা বাবা সন্তানকে রব চিনায়, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আল্লাহর কোরআন হলো ঔষধ। কোরআন কি? ঔষধ। এই ঔষধ যে সেবন করবে সে তার থেকে কিছু ফলাফল পাবে। মা বাবা যদি ছেলে মেয়েদেরকে রবের পরিচয় দেয়, নবীর পরিচয় দেয়, রব নিজে ওই সন্তানের কলিজার ভিতরে মা বাবার প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান ঢুকিয়ে দিবে, ভিতরে ঢুকাই দিবে। তোমার বাপ, তোমার মা, সম্মান করো, শ্রদ্ধা করো। এই শিক্ষাটা পেতে হলে কোরআনের কাছে আসতে হবে। যেমন আমার মাথা মাঝে মাঝে হঠাৎ গরম হয়, কারণ মা বাবা যত বৃদ্ধ হয়, যত বৃদ্ধা হয়, তারা বাচ্চাদের মতো হয়ে যায়, তাদের ভাষা ঠিক থাকে না, তাদের মেজাজ তখন গরম হয়ে যায়। তারা এমন এমন কথা বলে যেগুলো কোনো ভদ্র সমাজে চলে না। কথা কন না কেন? এখন চিন্তা করে দেখলাম বাবার সাথে তো রাগ করা যাবে না, গরম হওয়া যাবে না। যেমন বাবায় ধরেন অযৌক্তিক কথা বলল, ফট কইরা যদি আমি বলি তোমার কথা ঠিক নাই, তখন বাবায় কষ্ট পাবে, এমন বলা যাবে না। কোরআনের আয়াতের কথা মনে পড়ে গেল, উফিউ ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। কখনোই মেজাজ গরম করে জাডি মারবা না, উহ শব্দ করবা না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
নরম ব্যবহার করো। তোমার বাপ যখন গরম হবে তখন তুমি নরম হও, তোমার মা যখন গরম হবে তখন তুমি নরম হও। এই শিক্ষাটা দুনিয়ার কোন স্কুল কলেজে পাই নাই, একমাত্র মাদ্রাসায় পাইছি, কোরআনে পাইছি। আর আসতে বলেন ঠিক না বে ঠিক? এটা কোরআন আমাকে শিক্ষা দিছে। খবরদার বাপের লাগে চেতপানা, ফট করে গরম হবা না। আমার চাচায় তো জমিদার মানুষ, আমরা যে খয়রাতির গোষ্ঠী হও না, বংশীয় পোলা, আমরা আল্লাহর দয়া। তো আমার চাচায় দুই পোলারে বানাইছে বেরেস্তা। চাচায় ছেলেদেরকে শাসন করতে গেলে ছেলেরা বলে আমরা বড় হয়েছি, শিক্ষিত হয়েছি। আপনি বোঝেন কোন ছাতা? কথা ঠিক না ব্যাঠিক? আমার আব্বাই কয় বোঝেন এখন ঠেলাটা। বাপ যদি আমগো ধমক দেয়, বলার সাথে সাথে ডরে হাত পায়ের কাঁপুনি শুরু হয়। তখন বাবাই কয় দেখছেন এক ধমকে পোলায় ঠান্ডা। এই শিক্ষাটা দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দ্বারা আসে নাই, একমাত্র মাদ্রাসার থেকে কোরআনের মাধ্যমে এসেছে। এজন্য ছেলে মেয়েদেরকে কোরআন শিখান, দুই চারটা আয়াত শিখান। কষ্ট হয় আপনাদের? আপনারা কি ঘুমায় গেছেন নাকি? কে কে ঘুমাইছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, ঘুমের ভিতরে দিয়ে হাত তুলেন আপনারা, ওইটা ভুলে তুললে লাইছেন তালে তালে। রাত 2টা পর্যন্ত ওয়াজ শুনছেন না, অনেকের তো চোখে ঘুম লাগিয়ে রয়েছে। কাঁচায় না নইলে বাস, পাকলে করে ঠাস ঠাস। ও আল্লাহ, ও কয় কি? ও কথা তো সত্য, মোর কথার মধ্যে কোনো ভেজাল আছে? ভেজাল তো থাকার কথা না। কাঁচায় না নইলে বাস, পাকলে করে। একটা গাছ কি বলে, এই যে বাঁশ যদি কাঁচায় থাকতে নোয়ান, এটা কি ঠাস ঠাস করবে? না। এটা যদি পাইকে যায়, তিনজনে মিললে যদি নামাইতে যান, এটা কি ঠান্ডা মাথায় নামবে না ঠাস ঠাস করবে? এই তো দেখি বুঝে। কাদা যদি ওয়ালে লাগান লেগে যায়, কাদা, এই যে কাদা, এই কাদা দিয়ে আপনি হাড়ি পাতিল বানাইতে পারবেন, কাদা দিয়া পাতিলা বানাইতে পারবেন, কাদা দিয়ে আপনি যা ইচ্ছা তাই বানাইতে পারবেন। কাদার ঘর বানায় বাচ্চারা, দেখছেন কিনা? বানাইছে না? কাদার গেলাস, ওটা কাদা, যেমনে লড়াইবেন হেমনে লড়ে। ঠিক এই কাদাটা যদি আপনি রোদরে শুকান, রোদ্রে শুকানোর পর যখন এটা শক্ত হয়ে যায়, এই কাদাটা যদি আপনি শক্ত বানায়া ওয়ালের সাথে মারেন, যেমন ইট যদি ওয়ালে মারেন, ওয়ালে লেগে থাকবে না নিচে নামবে? শুধু নিচে পড়বে না, বরং আপনার নাকে এসে শুট করতে পারে। যতদিন কাদা ছিল যেমনে চালাইছেন তেমনে চলছে, এখন শক্ত হয়ে গেছে, মারতে গেলে আপনি স্টপ করবেন। ঠিক তেমনি ভাবে আপনার সন্তান আমার সন্তান কাদার মতো। এদেরকে যদি সকালবেলা ছোটবেলা কোরআনের মেডিসিন ভিতরে দেন, এরা বড় হওয়ার পরে ডাক্তার হবে, সচিব হবে, এমপি হবে, ডিআইজি হবে। আল্লাহর জাত ও সিফাতের কসম দিয়া বললেও কাফফারা দেওয়া লাগবে না। কোরআনের ট্যাবলেট যে ছোটবেলায় ভিতরে ঢুকাইছেন, এ কারণে টেবিলের নিচ দিয়া ঘুষের ব্যান্ডিল পকেটে ঢুকাবে না। জি, আমি যেখানে জুমা পড়াই ও জায়গায় একজন ডিআইজি নামাজ পড়ে, ওখানে তো এনএসআই, ডিজিএফআই এরা জুমা পড়ে। তো আমার একদিন বলে, হুজুর আপনার নাম তো লিস্টিতে আছে। আমি তো অকয় কি, এটা কোনো কথা? আমি তো ওয়াজ করি মাটির নিচে আর আসমানের উপরে, আমার নামও ভিতরে আছে। কহ। পরের দিন পত্রিকায় দেখলাম হ আমার নাম 53 নাম্বার। পরে আমি বললাম যে কারণ কি? কারণ সহজ, আপনি ওয়াজ করেন ঠান্ডা মাথায়, মিডা মিডা ওয়াজ করেন, কিচ্ছা কাহিনী ঘটনা ঘটনা কোন ভালোই লাগে বলতে, খারাপ না, মাঝে মাঝে আমরা কান দিয়ে আমরা ওয়াজ হই না, কিন্তু ফাঁকে ফাঁকে একটু খোঁচা মারে। কয় কি, এটা কোনো কথা? খোঁচা কেমনে আয়? পরে আমি বললাম দেখেন, আমার নাম আমাদের নাম আপনাদের লিস্টিতে থাকতে পারে, কিন্তু আপনাদের সকলের লিস্ট আরো আগেই তো আজরাইলের হাতে চলে গেছে, লাভ কি লিস্ট কই? তাকে আমি বললাম কত টাকা বেতন পান? সে জবাব দিল সরকারি বেতন হলো আমার 30,000। ঘর ভাড়া কত? বলে 29,000। কই থাকেন? কয় মুগদায়। সে আমারে দেখাইতেছে ওই ফ্ল্যাটে থাকি, বেতন 30, ঘর ভাড়া 29, কেমনে কি যোগ বিয়োগ তো মেলে না। হুজুর বাড়তি কিছু ইনকাম আছে, এটা আবার কেমনে ইনকাম হয়? ফাঁকে ফাঁকে আইয়া পড়ে। হুজুর আমি জোর করে নি না, এমনি হাদিয়া দিয়ে যায়, আপনাকে যেমন হাদিয়া দেয় মগো হাদিয়া দেয়। মাশাআল্লাহ ফতুয়া তো ভালোই জমাইছে। এবার সে আমাকে রসিক করে বলল, সে আমাকে বলল হুজুর শুনে নেন, আমাদের সিনিয়র অফিসার এমনও আছে যারা এক টাকাও ঘুষ পকেটেও নেয় না, হাতেও নেয় না, বড় কম টাকায় বাসায় থাকে। এর অন্যতম একটি কারণ হলো তাদের ভিতরে কোরআনের ন্যূনতম জ্ঞান রয়েছে। তারা আল্লাহরে ডরায়, সেই ডরের কারণে গরিবের এক টাকা তারা পকেটে নেয় না, হালাল ভাবে জীবন চালায়। তার মানে বোঝা গেল কোরআনের ন্যূনতম জ্ঞান যার ভিতরে থাকবে সে কখনোই সুদ ঘুষের টাকা পকেটে নিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিন্ন এক আয়াতে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। যেই সন্তানের দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হয়, এমন একটা দিন আসবে যেই দিন সন্তানও কোনো কাজে আসবে না। আরে ভাই, দুনিয়ায় বাচ্চা থাকতেই তো ছেলে মেয়ে কাজে আসে না। বাবায় মরার পরে লাশ কবরে রাখার আগেই ছেলে মেয়েরা বাবার সম্পদ নিয়ে মারামারি কারাকারি করে। মরার পরে তো পরের কথা, মরার আগেই তো কামে আহে না। আল্লাহ বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। বিচারের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। হ্যাঁ, যদি সন্তান দিনদার হয়, নেককার হয়, আল্লাহওয়ালা হয়, সন্তানের আমল দেখা বাবার চোখের শীতলতা আসে। বাবায় মরার আগে যদি দেখে সন্তান দিনদার, বাবায় মইরাও তো শান্তি পায়। বাপ যদি মৃত্যুর আগে আগে দেখে মেয়েটা নামাজ পড়ে, পর্দায় থাকে, দিন মানে, বাবায় মরার আগেও তো শান্তি মতো মরতে পারে। আর যদি বাবায় দেখে সন্তান নামাজ পড়ে না, সারাদিন পাবজি, ফ্রি ফায়ার, টিকটক নিয়ে ব্যস্ত থাকে, আর ম্যাডাম সাহেবা ঘরে 83 ইঞ্চি টিভির সামনে কিরণমালার জি বাংলা নিয়ে ব্যস্ত থাকে। আসতে বলবেন না, জোরে বলেন। যেই মেয়েটা আছে সে তো আর এক জগতের, রাত 3টা 4টা পর্যন্ত সে মোবাইল নিয়ে আর এক জায়গায় ফ্রি টক টাইমে SMS করে, সে ব্যস্ত আছে। ওই ঘরের বাপ যদি মৃত্যুবরণ করে, কসম আল্লাহর, তার মৃত্যুটা শান্তিতে হতে পারে না, অশান্তিতে জ্বলে পুড়ে মরে। এই জন্য ছেলে মেয়েদেরকে দিনদার বানান, কোরআনের তালিম দেন। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ।
মুমিনদের অন্যতম একটি গুণ হলো তারা আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, কোরআন নিজে পড়ে সন্তানদেরকে পড়ায়। এটা মুমিনদের একটা সিফত। কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাব পৃথিবীতে নাই। বিশ্বাস করেন, কোরআনের ছিটা ফোঁটা যেই ঘরে থাকে ওই ঘর থেকে কোনোদিন নাস্তিক তৈরি হতে পারে না। এই যে ইসে মিরপুর ক্যান্টনমেন্টে একদিন গেছি, আমার একজন মামা, একটা মামাতো ভাই চাকরি করে সেনাবাহিনী, তো গেলাম একদিন দেখার জন্য। ফজরের নামাজের টাইমে প্রথম কাতারে বসে আছি ক্যান্টনমেন্ট মসজিদের ভিতরে। পিছনে তাকায় দেখলাম পুরা মসজিদ ফিল আপ হয়ে গেল। ফজরের নামাজের টাইমে মুসলমানের সন্তান যারা যারা সৈনিক, সকালবেলা তারা ব্যায়াম করার আগে ফজরের নামাজ আদায় করে। তো আমার পাশে একজন ভদ্রলোক যিনি বসেছেন, তার ডানে বামে দেখলাম অনেকেই কানা ঘুষা করে, স্যার কেন আইলো ফজরের টাইমে? তার মানে সে একজন ব্রিগেডিয়ার জেনারেল। সাধারণত এ সমস্ত সিনিয়র অফিসারেরা ফজরের টাইমে মসজিদে আসে না। কথা কি বুঝেন? যে যত বড় অফিসার সে তত মসজিদ থেকে দূরে। কথা কন না? যে যত বড় টাকাওয়ালা ফজরের টাইমে মসজিদ থেকে তার সম্পর্ক অনেক দূরে। ফজরের টাইমে তো আজকে এখানে আমিও নামাজ পড়ছি, কয়জন মুসল্লি আইছে? এই কয়েকজন আদা মরা কোনো মতে জীবন যায় আর আয়ারা দিয়ে খারাইছে। কথা ঠিক না? পয়সাওয়ালারা ফজরের টাইমে আইতে চায় না, এখন ডর না জানি কেটা আবার খাইতে হান্দায় দেয়, এরা ঘরেই বইয়ের লাগে নামাজ পড়ে। নামাজ শেষ হওয়ার পর ইমাম সাহেব যখন ফিরে বসল, ইমাম সাহেব যিনি, তিনি সেনা অফিসার, তিনি বলল, স্যার ফজরের টাইমে আপনি মসজিদে কেন আসলেন? আপনারে তো অন্য দিনে দেখি নাই। ব্রিগেডিয়ার জেনারেল সেনা অফিসার বলে, হুজুর সিপাহে পড়ে আইছি। কথা বুঝেন না, সিপাহে পড়ে আইছি। এবার ইমাম সাহেব প্রশ্ন করলো, চিপায় পড়ে আবার কেমনে আহে? আমি আমার পাশে একটু আউগাইয়া বইছি, দেখি কয় কি। সে জবাব দিল, হুজুর আমার মেয়েটা বিবাহ দিয়েছি, আপনি জানেন, জামাই বড় দিনদার, ইঞ্জিনিয়ার মানুষ, কামেল পাস, আবার দাওরা পাস, আবার ইঞ্জিনিয়ার। উরি আল্লাহ কয় কি, আমার মেয়েটাও বড় দিনদার, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। সেই মেয়েটার প্রথম ছেলে হয়েছে, ছেলেটার বয়স 4 বছর, সে আবার নাতি হয়। আমার মেয়ের স্বপ্ন ছিল প্রথম যদি ছেলে হয় তাহলে আমি আমার ছেলেটারে প্রথম হাফেজ বানাবো, এরপরে আমি দুনিয়ার জাগতিক শিক্ষা পরে দিব, আগে তার সিনার ভিতরে কোরআনের নূর পৌঁছাতে হবে।
কারণ ডাইনে বামে অনেক বন্ধু বান্ধব বান্ধবী গো মা বাবারা বৃদ্ধাশ্রমে বয়ে বয়ে কান্দে। চিন্তা করলাম আমার ছেলের ভিতরে যদি কোরআনের ন্যূনতম জ্ঞান থাকে, অন্তত পক্ষে শেষ বয়সে ছেলে মেয়ের সাথে জ্ঞানজাম লাগবে না। এই নাতি আর মেয়ে বেড়াইতে আসছে আমার বাসায় বৃহস্পতিবার। ফজরের আজান যখন হয়ে গেছে, আমার মেয়েটা ঘুম থেকে জেগেছে নামাজের জন্য। মেয়ের সাথে মেয়ের ছেলেটাও দাঁড়িয়ে গেল। আমার নাতিকে কেবলমাত্র বাসায় একজন হুজুর রেখে কায়দা পড়াইতেছে। তো হুজুর ফাঁকে ফাঁকে বলে যে পুরুষ যারা তারা যেন মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়ে। জামাতের সহিত নামাজ পড়া ওয়াজিব। আল্লাহর রসুল বলেছেন যেই ঘরে পুরুষ আছে অথচ মসজিদে যায় না, আমার মনটা চায় আমি আগুন দিয়া ঘরটা জ্বালায়া দিই। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? এরপরও তো ঘরে নামাজ পড়ব। প্রিয় ভাইয়েরা আমার, আমার নাতি ফজরের টাইমে আইসা আমার দরওয়াজার সামনে টোকা দিয়েছে, নানু আজান হইছে, আব্বু মসজিদে গেছে, আম্মু জানামাজে দাঁড়াইছে, তুমি মসজিদে যাবা না? নাতি তো বোঝে না যে আমি একজন সেনা অফিসার, আমার কিছু নিয়ম কানুন আছে। নাতির সামনে কি জমিদারি চলে? এ তো নাতি। আমি তাকে বললাম, নানু তুমি তোমার মায়ের সাথে নামাজ পড়ে ঘুমাও। বলে হবে না, তোমাকে মসজিদে যেতে হবে। ছোট মানুষ, ও যেটা বুঝে ওটা বলবে। আমি ঘরেই নামাজ পড়ব। না হবে না, ওস্তাদজি বলছে পুরুষ মসজিদে যাওয়া লাগবে। ওস্তাদজি বলছে পুরুষ মসজিদে যাবে, এজন্য তোমার যাওয়া লাগবে। আমি তাকে বললাম, নানু তুমি তোমার নানির সাথে নামাজ পড়ো, নামাজ পড়া দুইজনে একসাথে চা খাবো, বলে চায়ের গুল্লি মারি, তোমাকে মসজিদে যেতে হবে, যদি না যাও তাহলে কিন্তু আমি সবাইকে গিয়ে বলে দিব আমার দাদা দাদিকে আমার নানু নামাজ পড়ে না, আমার বেআই বেআইনের সামনে আমার ইজ্জতের গোড়ায় পানি থাকবে না। এই লেদা পোলা কাল লাগে কি কয়, পরে আমার পেস্টিস হ্যাম্পার হবে, এই ঠেয়ায় পড়ে লাস্টে আইতে বাধ্য হয়েছে। আল্লাহু আকবার বলেন। এই তো waz, এই বয়ান, খালি হু হা টান টুন সুসারের নামের বয়ান। এক টানে ওই ঈশ্বরগঞ্জ, আর এক টানে ময়মনসিংহ, টান আর টান। ওরে সুর, এই সুর টুর হুইন্যা যাওয়ার সময় কয় টুপি খোল, বিড়ি আর একটা ধরা। কথা কন না কেন? প্রিয় ভাইয়েরা আমার, সেনা অফিসারের ফ্যামিলির ভিতরে যেই ছেলেটার ন্যূনতম কোরআনের জ্ঞান ভিতরে ঢুকছে, এই ঘরের ভিতরে সেনা অফিসার মসজিদে আসতে বাধ্য হয়েছে। বাদ দিলাম দূরের কথা, আমাদের কুয়াকাটায় একজন নতুন এসপি হইছে, যুবক মানুষ। এসপি হওয়ার পরে তাকে দেখলাম মাগরিবের টাইমে, এশারের টাইমে মসজিদে এসে নামাজ পড়ে ছুটিতে বাড়িতে আসছে। তাকে আমি জিজ্ঞেস করলাম, যেই কয়দিন আপনারে বাড়িতে দেখছি ততদিন আপনাকে দেখলাম এশারের টাইমে মসজিদে আসেন শীতের ভিতরে, কারণ কি? সে বলতে আছে, ভাই আমি তো সিপাই বইরে আইছি। তার মানে সহজ, আমার বাপে বিয়ে করাইছে মৌলানা মাইয়া। বউ কইতে আছে যে শীতের শীত টিত মানি না, এশারের নামাজের টাইমে মসজিদে হয় তুমি যাবা নাইলে আমি যাব। আল্লাহু আকবার বলেন। এটাই বাস্তব, এটাই সত্য কথা। বাদ দিলাম বাইরের কথা, আমার কথাই কই আমি। ইস মাঘ মাসের শীত, ওয়াজ কইরা ঘরে যাই, আজান দিয়া দিচ্ছে, আমার লেদা পোলায় এই ঘুম দিয়ে উঠে গেছে, উঠে খালি আমারে খোসাইতে আছে, আব্বু আজান দিচ্ছে মসজিদে যান, যান মসজিদে যান। কোন চিন্তা করছেন এই লেদা পোলা আমার কাছে যান মসজিদে। তা ছেলে মেয়েরা শিক্ষা পায় মা বাবার থেকে, আর মা বাবা যদি বেনামাজি আর হারামখোর হয়, ওই সন্তান তো ওই নামের বেয়াদব আর তাসলিমার আদর্শ গ্রহণ করে। এই জন্য ছেলে মেয়েদেরকে আপনি শিখাবেন। আল্লাহর রসুল বলেন, আরবাউন সুনানুল মুরসালিন, সব নবীদের আদর্শ হলো চারটা। এক নম্বরে আসিওয়াক, সমস্ত নবীরা মেসওয়াক করেছে। আল্লাহু আকবার বলেন। যারা মেসওয়াক করে তাদের হাত ভালো থাকে, যারা মেসওয়াক করে তাদের কণ্ঠ ভালো থাকে, যারা মেসওয়াক করে তাদের মেধা ভালো থাকে, যারা মেসওয়াক করে তাদের মৃত্যুর সময় জবানে কালেমা অটোমেটিক স্টার্ট হয়, যারা মেসওয়াক করে তারা নবীর আদর্শকে দিল থেকে গ্রহণ করে। মেসওয়াকের এত ফজিলত যদি জানতেন আপনার পকেটে মেসওয়াক থাকতো। আমার পকেটে একটা, গাড়িতে একটা, বাসায় একটা, যেই মাদ্রাসায় পড়াই ওখানে একটা, জুমায় একটা। এই মেসওয়াকের শিক্ষা আমি প্রথম পাইছি আমার আব্বার কাছ থেকে। বাবার দেখা দেখি মেসওয়াক যখন স্টার্ট দিলাম, হাদিসের কিতাব খুলে দেখলাম আল্লাহর নবীর মৃত্যুর আগে আগে শেষ আমল ছিল মেসওয়াক। সুবহানাল্লাহ বলে। আমাকে মুরব্বিকে পকেটে মেসওয়াক না পাইলে কি হইবে? বিড়িটা ঠিকই পাওয়া যায়, এই দুই একজন চেক করলে হেন পাওয়া যাইতে পারে। মেসওয়াক পাওয়া যায় না, কিন্তু বিড়ি, গুড়, 512 হাকিমপুরি জর্দা এটি ঠিকই পাওয়া যায়।
ছাত্র ভাই যারা আছেন নিয়মিত মেসওয়াক করবেন, এটা নবীর আদর্শ। স্কুল কলেজের ছাত্র যারা আছেন তারাও যেন মেসওয়াক করতে পারেন। প্রিয় ভাইরা, আবার এই জন্য সন্তানদেরকে কোরআন শিখান। তারা যদি কোরআন শিখে, হাদিস শিখে, তখন মেসওয়াকের ফজিলত জানবে। আজ থেকে পাক্কা নিয়ত করে নেই, জীবনে কোনোদিন কোরআনের সাথে বেয়াদবি করব না, আলেমদের সাথে বেয়াদবি করব না। পারলে উপকার করবেন, না পারলে ক্ষতি করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ব। দিলটা যদি ভালো থাকে তওবার নিয়তে দুইটা হাত আল্লাহকে দেখা দেন। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, এই হাতগুলো আপনি কবুল করে নেন, জীবনে একবার মক্কা মদিনার জমিনে কবুল করে নেন। রব্বুল আলামিন মদিনার জমিনে জীবনে একবার ধুলা বালু দেহে লাগাবার তৌফিক দেন। আমিন বলেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।